নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো, অনেকেই আছো যারা বিভিন্নভাবে ফ্রড কেসে জড়িয়ে যাও বা টাকা পয়সা দিয়ে আটকে ফেলো নিজেদের টাকাকে, অর্থাৎ যারা চিট করে তারা তোমাদেরকে টাকা পয়সা দিয়ে আটকে ফেলে বা কোনো রকমভাবে ভয় দেখিয়ে বা কোনো কিছু করে তোমাদেরকে তোমাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করার চেষ্টা করে। এরমভাবে যারা কেসে ফেসে গেছো এবং যারা সেখান থেকে বেরিয়ে আসতে চাইছো, অর্থাৎ তোমাদের প্রাপ্য টাকা তোমরা ফেরত পেতে চাইছো, সেই টাকা কি তোমরা কোনোভাবে, সেটা কোর্ট কেস হোক বা পুলিশের মারফত হোক বা ফ্রডদের যে অ্যাকাউন্টটা আছে সেটাকে ফ্রিজ করে হোক ব্যাংকের মাধ্যমে, সেভাবে কি তোমরা টাকা পয়সা ফেরত পেতে পারো? অর্থাৎ এনিহাও তোমরা কি সেই ফ্রড হওয়া টাকাটা ফেরত পাবে নাকি পাবে না, সেটা নিয়ে আজকের তোমাদের রিডিংটা। তাহলে আমি এখানে দুটো কার্ড তুলবো, সেই কার্ডটা যে যে কার্ডটা চুজ করবে এক নম্বর আর দু নম্বরের মধ্যে সেই রিলেটেড তারা উত্তর পাবে। তাহলে চলো আগে আমি সাফেলিং করে নিলাম, এবার স্প্রেড করছি, তারপরে আমি দুটো কার্ড তুলবো। এখানে এখানে এই এক নম্বর কার্ড তুললাম আর তারপরে এই দু নম্বর কার্ডটা তুললাম। এবার যারা এক নম্বর কার্ড চুজ করেছো বলবো যে টাকাটা তারা ফেরত পাবে কি পাবে না, আর দু নম্বর কার্ডটা যারা চুজ করেছো তাদের ক্ষেত্রেও বলবো টাকাটা ফেরত পাবে কি পাবে না। তাহলে চলো আগে এক নম্বর কার্ডটা দেখে নিই।
প্রথম যে কার্ডটা উঠেছে সেটা হচ্ছে টু অফ ওয়ান্স। এখানে এটা ইয়েস কার্ড, অর্থাৎ টাকাটা তুমি পাবে, অর্থাৎ ফ্রডদের কাছ থেকে যে টাকাটা ফ্রডরা নিয়েছে তাদের কাছ থেকে তুমি পাবে, এবং সেটার জন্য তবে খুব সহজে পাবে না, তার জন্য প্রচণ্ড এফোর্ট এবং হার্ডওয়ার্ক তোমাকে কিন্তু করতে হবে, বিভিন্ন প্রসিডিওরের মধ্যে দিয়ে যেতে হবে এবং পরিশ্রমের দ্বারাই কিন্তু তুমি সেটা অর্জন করতে পারবে এবং এটার জন্য কিছুটা সময় লাগবে।
এবার চলো দু নম্বর কার্ডটা দেখব।
এই কার্ডটা হচ্ছে থ্রি অফ কাপস, এটাও কিন্তু একটা পজিটিভ কার্ড এবং ইয়েস কার্ড। এখানেও বোঝা যাচ্ছে যে তুমি অবশ্যই ফ্রড হয়েছে যে টাকাটা, তুমি যেই পদ্ধতিগুলো বলেছিলাম তার মধ্যে যে কোনো কিছু অ্যাপ্লাই করে তুমি অবশ্যই টাকাটা ফেরত পাবে এবং এটা পেতে তোমার খুব একটা কসরত করতে হবে না। নেক্সট উইকে অথবা সামনের মাসের মধ্যে কিন্তু তুমি তুমি টাকাটা অবশ্যই ফেরত পেয়ে যাবে।
তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে ফ্রড হওয়া টাকা তোমরা কোনোভাবে ফেরত পাবে কি পাবে না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।